ঘোষণা অনুযায়ী অতঃপর নির্বাচনের রোডম্যাপ দিয়ে দিল নির্বাচন কমিশন এবং এক ধরনের স্বস্তির বাতাস বইতে শুরু করার কথা। কিন্তু সত্যিই কি স্বস্তির বাতাস বইবে নাকি রাজনৈতিক অস্থিরতা তৈরি হবে এই ঘোষণার প্রেক্ষাপটে? কি বলছে বিএনপি, কি বলবে অন্যান্য দলগুলো? নির্বাচনের রোডম্যাপ ঘোষণায় কি কি বলার চেষ্টা করলো নির্বাচন কমিশন? কোন কোন কাজ করার পথে তারা এগিয়ে যাচ্ছে? রাজনৈতিক পরিস্থিতি ঘোলাটে হচ্ছে কিনা সেটা বোঝার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, আমরা আজকে সকালেই বলেছিলাম যে আজকেই নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হবে। সেই ব্যাপারটা সত্য হলো। নির্বাচনের রোডম্যাপ আজকে নির্বাচন কমিশন ঘোষণা করলো এবং সেই ঘোষণার মধ্য দিয়ে আমরা জানতে পারলাম যে ফেব্রুয়ারির প্রথমে রোজার আগে নির্বাচন হচ্ছে। এটা এখন ঘোষিত ব্যাপার, এটা আর মৌখিক কোনো ব্যাপার নয়, এটা খাতা কলমের ব্যাপার হয়ে গেল। এবং নির্বাচন কমিশন এটাও জানালো যে তারা ডিসেম্বরের প্রথম সপ্তাহে তফসিল ঘোষণা করবে। ডিসেম্বরের প্রথম সপ্তাহে মানে হচ্ছে নির্বাচনের আয়োজনের 2 মাস 60 দিন আগে তফসিল ঘোষিত হবে। তার মানে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন হচ্ছে, এটা এখন ধরে নেওয়া যায়। আর নির্বাচন ব্যবস্থা মানে কার্যকর করার জন্য তারা 24টা কর্মসূচি হাতে নিয়েছে, 24 দফা কর্মসূচি বাস্তবায়ন করবে। যে কর্মসূচির মধ্যে রয়েছে নিবন্ধন, ভোটার তালিকা প্রকাশ করা সহ অনেক কিছু। গণমাধ্যম যেটা বলছে, গণমাধ্যমের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে যে রোজার আগে ভোট, তার 60 দিন আগে তফসিল, রোডম্যাপ ঘোষণা ইসির। সেখানে বলা হচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদের নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হয়েছে। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে ইসি সচিব আক্তার হোসেন বলেছেন, প্রধান উপদেষ্টার দপ্তর থেকে রমজানের আগে ভোটের ব্যবস্থা করতে বলা হয়েছে। ভোট গ্রহণের তারিখের 60 দিন আগে তফসিল ঘোষণা করবে কমিশন। ভোটের জন্য 24টি কর্মপরিকল্পনা গ্রহণের ঘোষণা দিয়েছেন। বলেছেন, 15 সেপ্টেম্বরের মধ্যে সংসদীয় আসনের সীমানা চূড়ান্ত করতে চায় ইসি। এছাড়া 5ই ডিসেম্বর নাগাদ ভোটার তালিকা মুদ্রণ করা হবে। অর্থাৎ ডিসেম্বরের 5 তারিখের মধ্যে তারা ভোটার তালিকা মুদ্রণের কাজ শেষ করবে। সেই পথে যেটা গুরুত্বপূর্ণ কাজ, সেই গুরুত্বপূর্ণ কাজের মধ্যে রয়েছে নতুন দলের যে নিবন্ধন, নতুন দলের নিবন্ধনের কার্যক্রম আগামী মাসে অর্থাৎ সেপ্টেম্বরের 14 তারিখের মধ্যে প্রাথমিক নিবন্ধন দেয়া হবে। নতুন কয়টি দল নিবন্ধন পাচ্ছে এবং 30 তারিখের মধ্যে সেটা একেবারে ফাইনালি গেজেট প্রকাশ করা হবে। নভেম্বরে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে, যেটা ডিসেম্বরের 5 তারিখের মধ্যে প্রিন্টিংয়ের কাজও শেষ করা হবে। তফসিল ঘোষণা তো বললামই, তফসিল ঘোষণা হবে ডিসেম্বরের প্রথম সপ্তাহে। এই যখন অবস্থা, অর্থাৎ নির্বাচন কমিশন 24 দফা আরও অনেক কথা রয়েছে, সেগুলো এত আলোচনা করতে চাই না। নির্বাচন কমিশন যখন রোডম্যাপ ঘোষণা করলো তখন বিএনপি তাদের মতামত পোষণ করেছে। তারা বলেছে যে নির্বাচন কমিশনের রোডম্যাপ ঘোষণার ফলে তারা খুশি এবং এর ফলে সমস্ত ধরনের শঙ্কা কেটে গেল, এটা একটা ভালো উদ্যোগ সরকারের। বিএনপি যখন প্রশংসা করছে তখন পর্যন্ত, আমরা এই ভিডিও যখন করছি তখন পর্যন্ত জামাত, এনসিপি কিংবা ইসলামী আন্দোলনের মতো যে দলগুলো পিআর পদ্ধতির কথা বলছে, জুলাই সনদের বাস্তবায়নের কথা বলছে, গণভোটের কথা বলছে, সেই ব্যাপারগুলো তাদের মতামত জানা যায়নি। যদিও ইসি সচিব বলেছেন যে জাতীয় নির্বাচন ছাড়া আর কোনো কিছু চিন্তা করার কোনো স্কোপ নেই নির্বাচন কমিশনের। অর্থাৎ গণপরিষদ নির্বাচন, এটা ওটা, মানে যে ব্যাপারগুলো নিয়ে আলোচনা হচ্ছে সেই ব্যাপারগুলোতে নির্বাচন কমিশন কর্ণপাত করছে না এবং নির্বাচন বর্তমান সংবিধানের অধীনেই হচ্ছে, এটাও মোটামুটি নিশ্চিত। তাহলে জামাত, এনসিপি এরা কি করবে? অনেকেই বলছেন যে তাদের এই পিআর পদ্ধতিতে নির্বাচন চাওয়া কিংবা জুলাই সনদ বাস্তবায়ন করার ব্যাপারটা আগে এটা বাস্তবায়ন করতে হবে, এই সমস্ত কথাবার্তা মূলত হচ্ছে নির্বাচনের মাঠে দর কষাকষি করা এবং তাদের কর্মীদের উজ্জীবিত করা। মূলত বিএনপির সঙ্গে দর কষাকষি করার জন্যই এই কাজটা তারা করছে। এনসিপি যদিও অস্বীকার করেছে, তারপরেও বিভিন্ন সূত্র দাবি করে যে এনসিপি বিএনপির সঙ্গে আসনের দর কষাকষি করছে, আর জামাত সরাসরি জোট করে নির্বাচন না করলেও বিএনপির কাছ থেকে বেশ কিছু আসন, অন্তত 50টা আসনে ছাড় পেতে চাইছে, যে 50টা আসনে বিএনপি নির্বাচন করবে না, জামাতকে ছাড় দিবে, জামাত যেন সেখান থেকে ভালো ফলাফল নিয়ে বের হয়ে আসতে পারে। কিন্তু ধরা যাক যে বিএনপি 50টা আসনে ছাড় দিল, 50টা আসনে বিএনপি নির্বাচন করলো না, জামাতকে ছাড় দিল, তবুও কি জামাতের প্রার্থী সেই 50টা আসনে বিজয়ী হয়ে বের হয়ে আসতে পারবে? কারণ বিএনপির যারা তৃণমূলের ভোটার, তারা কি এই মুহূর্তে জামাতের সঙ্গে বিএনপির যে সম্পর্ক, সেই সম্পর্কের পরিপ্রেক্ষিতে তারা কি গিয়ে সবাই দাঁড়িপাল্লায় ভোট দেবে, নাকি সেখান থেকে স্বতন্ত্র কেউ দাঁড়িয়ে সেই স্বতন্ত্র প্রার্থী বিজয়ী হয়ে বের হয়ে আসবে বিএনপির ভোটে? এবং আরও বড় ব্যাপার হচ্ছে যে awami league যদি ভোট করতে না পারে, তাহলে আওয়ামী লীগের যে ভোট ব্যাংক রয়েছে 30-40%-এর, সেই ভোট ব্যাংকটা কখনোই মানে দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার কথা নয়, তারাও হয়তো স্বতন্ত্রের দিকে ঝুঁকে পড়বে। সেই ক্ষেত্রে জামাতের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা পূরণ হওয়াটাও কঠিন ব্যাপার হয়ে দাঁড়াবে। এখন দেখা যাক এই যে রোডম্যাপ ঘোষণা, এই রোডম্যাপ ঘোষণার মাধ্যমে পরিস্থিতি কোন দিকে যায়, রাজনৈতিক দলগুলো তাদের অবস্থান পরিবর্তন করে কিনা। দর্শক, আপনার কি মনে হয়, রোডম্যাপ ঘোষণার ফলে রাজনৈতিক অস্থিরতা কি বাড়বে, নাকি সকলে সব কিছু ভুলে নির্বাচনের দিকেই ধাবিত হবে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।